না প্রত্যেক কাজের নির্ভর করবে যেমন কোরআন মাজিদ পড়া আউজুব্লা বিসমিল্লা পরা ইমাম শাফির নিকটে ওয়াজিব বিভিন্ন ফেকাতে বিভিন্ন মতামত এসেছে এমন অজু করার সময় বিসমিল্লা বলতে হবে কি হবে না ফিকে হানাফির মত অনুযায়ী বাহরু রায় তেরো নম্বর পৃষ্ঠা কিন্তু তহরাতে লিখেছে বিসমিল্লা বলার জরুরত নাই নিয়াদ থাকলেই হয়ে যাবে এখন প্রত্যেক কাজে আমভাবে কোনো ফতোয়া নাই এটা মুস্তাহাব সব কাজে আপনি বলতে পারবেন আম হুকুম কিছু কিছু জায়গায় খাস হতে পারে যেমন কোরআন পাঠ করার সময় আফজুল্লাহ বিসমিল্লা বলা ও বা ফরজ একটা হচ্ছে আম একটা খাস বুঝতে পারলেন কি

যেহেতু সুন্নত হতো অবস্থা এক্ষেত্রে কোন হাদিস দ্বারা এই বিষয়টা প্রমাণিত কোন হাদিস দ্বারা এই কথাটা প্রমাণিত আমাকে একটু দেখতে হবে তাহলে যদি হাদিস নামাজ সরাসরি চান একটু দেখতে হবে তাহলে পাওয়া যাবে জি আপনি থাকেন আমি নোট করছি আমি আপনাকে এই হাদিস নামাটা বলে দিচ্ছি আমি স্টেজ শেষ করার আগে জানিয়ে দেব আচ্ছা আপনার প্রশ্ন করার উদ্দেশ্য কি এখন মূল কথা হচ্ছে এটা দুটো দলি একটা আক্কেলি জবাব প্রত্যেক কাজে পূর্বে বিসমিল্লা বলতে হবে এটা মুসলিম উম্মার ইজমা দ্বারা প্রমাণিত হচ্ছে ইজমার সঙ্গে একটা দলিল দলিল পেয়ে গেছেন না ইজমা একটা দলিল ইজমাও তো দলিল অবশ্যই তো দলিল তো দিয়ে দিলাম আপনার সমাধান দরকার তো নাকি আচ্ছা উদ্দেশ্য কি বলেন

কোথায় আছে আপনি তো হাদিস বললেন ডিফেন্স দিয়েছেন আপনি এবারে এই স্টেজ কথা বলবেন না আপনি যে বললেন হাদিসটা এই হাদিসটা তো আপনি ইবারত পড়েছেন কোন গ্রন্থে আছে কোথায় আছে বলেন হাদিস মুসাননাফিম না বিশ্বাহ ভাই বলেন হাদিস কি হাদিস কি মানে তাহাকে কি পেয়েছেন যেই পেয়েছেন আমি হাদিস পেয়েছি এখন আমি জানতে যে রয়েছে এই না একটা হাসান লিজে হাসান পর যে হাদিস আছে এটা স্পষ্ট প্রমাণিত আছে এখন স্পষ্ট যদি মানে রেফারেন্স চান হাদিসের সনদ তাহাকিক সহ দেওয়া যাবে তবে একটু সময় লাগবে ই আর কি না হ্যাঁ হাসান পর্যায়ের আছে এটা নিশ্চিত থাকেন হাসান পর্যায়ের হাসান কিসের অন্তর্ভুক্ত তাহলে হলো

ভাই মুসনা ইমাম ইবনু আবি সাহেব আল মুতাফা দুশো পঁয়ত্রিশ হিজড়ি আর ওয়াকার ইবনু আবি সাহেব রহমাহুল্লাহ তিনি কোন হাদিসের সনদ মত নিয়ে আসার তিনি হুকুম লাগাননি ইনার মহাক্কিক আছে চারটা মহাক্কিক আছে মুসান্নাফের এখন কোন মহাক্কিক বলেছে এটা জয়েব বলেন আরে ভাই দলিল নেবেন তো এটা তো আপনি দাবি করলেন আলে ভাই আল মুদ্দাই যে দাবি করবে নবী বলছেন তাকে দলিল পেশ করতে হবে

আমার খুব ভালো মনে পড়ছে তার তাহাজদুল হাকামের মধ্যে ডিটেল আলোচনা করেছে এবং প্রত্যেকটা কাজ পূর্বে পূর্বেল্লাহ বলা এ হাদিস হাসান লি গয়রিহি হাদিস হাসান পর্যায়ের এবং ফিকুস সিনার মধ্যেও আসছে আচ্ছা আপনি যদি বলছেন কারণ তো দেখাবেন তো ভাই বুকারি ভাই বুখারি মুসলিম নাই বললাম তো না বুখি মুসলিম কখন দাবি করলাম বুখারি মুসলিম না থাকলে সহি না এটা কে বলেছে কোথায় লেখা আছে একটু থেমে দান্ত ভাই ভাই বুঝতে পেরেছি প্রথম প্রশ্ন তো না ধাস দেখে বুঝে নিয়েছি এটা হচ্ছে আহলাস পরে মিথ্যা কথা এখন আমি যদি বলি আপনাদের কাছে বোকারি মুসলিম এটাও জাল মানবেন আপনাদের হানাফিদের নিকটে স্বয়ং যিনি বুখারি পড়বেন তাকে বলা হয়েছে মানে জিন্দিক মানে তাকে মূর্তাৎপদ দিয়েছে যে বুখারি পরে তাকে জিন্দিক ফোদা দেওয়া হয়েছে হাফেজ সাহাবি তার মিজানু ইতালের মধ্যে এ কথা হানাফিদে তাও তো সুদ্দিন নকল করেছে আর আপনি মেনে নেবেন জাস্টিস তাকি উসমানি দিন মে তাকলিদ কি আরে ভাই বসেন আপনারা জাস্টিস তাকি তিনি বলছেন যে আমাদের হানাফি ইমাম আবন এবার এর বিরুদ্ধে যদি কোনো সই আদিশে চলে আসে তারপরে সেই সই আদিশকে মানা যাবে না ইমাম আবন কথাকে প্রাধান্য দিতে হবে

অনেক ইমাম কেন আসবে আবহানি পা আপনার দলিল তাই তো মোকাল্লিদের জন্য মানে ফিকে হানাফির অন্তর্ভুক্ত তাকে উসমানিকে বলা হয় বর্তমান যুগের সাইকুল হাদিস মুস্তাহিদে মুতলাক তাকে উপাধি দেওয়া হয়েছে পাকিস্তান থেকে জাস্টিস তাকে উসমানি আমার চেয়ে আপনি বেশি জানেন না তার দার্সের তিরমিজি সহ তাকে উসমানি বর্তমান হানাফিদের মুস্তাহিদে মুতলাক পর্যন্ত বলা হয়েছে মুস্তাহিদে মুতলাক মানে বুঝেন

আরে ভাই এনে তলে মুদাই যে দাবি করবে তাকে দলিল দিতে হবে আপনি বলছেন জয়ীফ দলিল তো আপনি দিবেন আমাকে এই হাদিসকে আমি পেশ করেছি হাদিস তো আপনি পেশ করেছেন ভাই ভাই আপনি পেশ করেছেন কি না আপনি জয়ীফ দাবি করছেন তো তো দাবি তো আপনার প্রমাণ তো আপনাকে করতে হবে বিয়ে আপনি করবেন বাচ্চা আমি তৈরি করব এটা কেমন হয়ে গেল না আমি আর কিছু বলতে চাই না ঠিক আছে ভাই

অধিকাংশ ক্ষেত্রে আমি এখন অধিকাংশ ক্ষেত্রে দেখবো হানাফি মজবা অধিকাংশ ক্ষেত্রে মাজার পূজা করে তথা লিবি ওরা হানাফি মানে আপনি কিন্তু মেনে নেবেন তাহলে ভাই কে বলল আমন নাচ কি বললো এটা নয় আমাদের আহলে হাদিসদের হাদিসা তাদের অসুল তাদের মানহাস তাদের ফাহাম এটা আমাদের কিতাবে লেখা আছে এখন মাঠের রাখাল একজন কে কি বললো ওটা দেখে যদি হয় এখন আমি বলবো যে হানাফিদের আগে ভেতরে হিল্লা করেছে হানাফিরা করেছে এখন হানাফি মে দায়ী করবো কেন করবো না ভাই তো কে কি করলো এটা তো দলিল না আমি তো আগে বলেছি হুজুর দেখে ইসলাম নয় যদি যদি দেখতে চান তাহলে কোরআন হাদিস দেখেন আহলাদ কোরআন এবং সেই হাদিস কি বললাম কোরআন এবং সেই হাদিস সেই বুকাইতে থাকতে হবে বাধ্য নয় সই হাদিস মানে দুনিয়ার যে কিতাবে আছে সই হাদিস এবং আহলে হাদিসদের প্রত্যেকটা বই বোখারি মুসলিম বাদ দিয়ে আবু দাউদ তিরমিজি ইবনে মাজা নাসাই দারেমি দারে কুতনি বাইহাকি সোনু কুবরালিল বাইহাকি শিবুল ইমাল লিল বাইহাকি আসমা সিফাত লিল বাইহাকি ইমাম বাইহাকির দশখানা কিতাব আছে আমরা সবগুলো থেকে দলিল দিই তাহকিক দিই কথা বুঝতে পারলেন ভাইজান তাই এটা আমাদের উপরে একটা ভুল ধারণা আপনার

আলাসকে দেখান কোথায় আলাসের মসজিদ থেকে কোন হানাফিকে বের করে দিয়েছে আপনাকে কয়েক হাজার মসজিদ দেখাবো হানাফিরা আহলে হাদিস ছেলেদেরকে জোরে আমিন আট টাকা জন্য মসজিদ থেকে বের করে দিয়েছে আহলে হাদিসরা হানাফি দেখে জুমার দিনে খুদবা দিতে দেয় ভাই বলেন তো খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার কুষ্টিয়া উনি কি আহলে হাদিস হানাফি ছিলেন তো তার বই আহলে হাদিসরা কি পড়ে না পরে না পরে তাহলে তিনি হানাফি হই তারপরে আহসে তাকে সম্মান করে আলসের ওয়াজ মাহফিজ তিনি আসতেন আসতেন কি আসতেন না আসতেন আপনাকে কয়েক ডজন হানাফি বক্তার নাম বলতে পারবো যারা নরম প্রকৃতির চিল্লা চিল্লি করেন আমার কিউট ভাইয়ের মতো কিউট ওয়াই চিনেন তো যারা নরম পন্থা আলাস তাদেরকে ওয়াজের মঞ্চ ছেড়ে দেয় কামাল উদ্দিন জাফেরি উনি হানাফি মাসলা কোন চলে কি চলে না চলে আলসের মঞ্চে সে বক্তব্য দেয় না দেয় অনেকের নাম বলতে পারবো আছে তাই আহলে হাদিসরা অনেক করছে এটা হচ্ছে আইসক্রিম খুব গরম এই অ্যান্সারের মতো আইসক্রিম কি গরম হয় হ্যাঁ আইস মানে তো ঠান্ডা আহলে হাদিসদের মতো উদার গোটা বাংলাদেশ না গোটা পৃথিবীতে নেই আপনাকে শুধুমাত্র বলবো আহ বাদ দেন তারপরেও হানাফিদের মধ্যে বড় বড় দুটো হাত এটা দেবন্দি এটা বেরোলবি আছে না নাই দেবন্দিরা বই